আরজিকরের ঘটনায় এবার সিবিআই এর আতশ কাচের নিচে এক ডাক্তার, সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ এক ডাক্তার সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। অভিজিৎ মণ্ডলকে অভিজিৎ মণ্ডল ছিলেন টালা থানার প্রাক্তন ওসি, কারণ তাকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে। সন্দীপ ঘোষ যিনি আরজিকর হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ, এই দুজনের সিবিআই হেফাজত আজই শেষ হচ্ছে। সিবিআই হেফাজতের মেয়াদ আজকে শেষ হচ্ছে। পরবর্তীতে সিবিআই হয়তো তাকে আরো নিজেদের হেফাজতে নিতে চাইবে, কিন্তু ইতিমধ্যেই সন্দীপ ঘোষের এক ঘনিষ্ঠ ডাক্তার আতশ কাচের নিচে সিবিআই এর। তিনি নাকি এই আটই অগস্টে, নয়ই অগস্টে ভেবে দেখুন, আরজিকর হাসপাতালের ওই জুনিয়র চিকিৎসকের সঙ্গে মর্মান্তিক ঘটনা ঘটে, তাকে ধর্ষণ করে খুন করা হয়। আটই অগস্ট এই চিকিৎসক তিনি সল্টলেকের একটি গেস্ট হাউসে আসেন, গেস্ট হাউসে ছিলেন। নয়ই অগস্ট তিনি সারাদিন আরজিকর হাসপাতালেই ছিলেন, সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ এক চিকিৎসক, এবং তারপরে তিনি চলে যান, অর্থাৎ দশ কি এগারোই অগস্ট তিনি চলে যান। এবং ইতিমধ্যেই সিবিআই ওই গেস্ট হাউসের যারা মালিক রয়েছেন সেই মালিককে তলব করে জিজ্ঞাসাবাদ করেছে এক প্রস্ত, তার ডিটেল নিয়েছে যে ওই গেস্ট হাউসে আগেও কি এসেছিলেন সেই চিকিৎসক, সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ চিকিৎসক, সেটা তারা জানার চেষ্টা করছেন। যেটা জানা যাচ্ছে রাতের দিকে, গতকাল রাতের দিকে এই চিকিৎসক বা হাউস স্টাফ যার নাম আশিস পান্ডে, তাকে তলবও করা হয়েছিল। তিনি এসেছেন, দীর্ঘক্ষণ তাকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই এবং তার থেকে আরো ক্লু খোঁজার চেষ্টা করছে সিবিআই যে এই ঘটনায় আর কারা কারা যুক্ত। কারণ এটা মনে রাখতে হবে, ওই নির্যাতিতা তরুণীর বাবা মা কিন্তু বলছেন যে এটা একজনের কাজ নয়, অর্থাৎ তাদের মেয়েকে ধর্ষণ এবং খুনের ঘটনায় জড়িত কোনো একজন নয়, একাধিক ব্যক্তি জড়িত। সুপ্রিম কোর্ট কিন্তু বলে দিয়েছে নির্যাতিতার বাবা মায়ের কথাকে হেলাফেলা করলে চলবে না, তার মা বাবার কথাকে অতি অবশ্যই গুরুত্ব দিতে হবে। সেই মতোই কিন্তু সিবিআই তার মা বাবার সেই যে চিঠি যেটা তার মা বাবা সুপ্রিম কোর্টের হাতে তুলে দিয়েছিলেন, এমনিতেই সিবিআইয়ের আধিকারিকরা সোদপুরে তার মা বাবার বাড়িতে বারবার করে গিয়েছেন, তাদের বয়ান নিয়েছেন, কি বলছেন তারা, কাকে কাকে তারা সন্দেহ করেন, এই সমস্ত কিছু তারা জানার চেষ্টা করেছেন এবং তদন্তও সেইভাবে এগোচ্ছে। একাধিক ব্যক্তিকে সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে। একদিকে তো এই ধর্ষণ এবং খুনের মামলা, অপরদিকে আরজিকর হাসপাতালের দিনের পর দিন যে দুর্নীতি ঘটনা ঘটেছে সেই মামলার তদন্ত করছে সিবিআই। অবশ্য দুটো আলাদা উইং কাজ করছে এখানে। সন্দীপ ঘোষের যে মোবাইল, সেখান থেকে একাধিক তথ্য উঠে আসছে। তার মোবাইল কল রেকর্ড থেকেই কিন্তু উত্তরবঙ্গের এই চিকিৎসকের কথা জানা গিয়েছে, যিনি সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ। তিনি ওই সল্টলেকের একটি গেস্ট হাউসে এসেছিলেন, আট তারিখ থেকে প্রায় এগারো তারিখ পর্যন্ত ছিলেন। কেন তিনি এসেছিলেন? ওই ন তারিখে কেন তিনি আরজিকর হাসপাতালে গিয়েছিলেন, কি করছিলেন, কি তার কাজ, এই সমস্ত কিছু কিন্তু জানতে চাইছে সিবিআই আধিকারিকরা। ফলত এই ঘটনার তদন্ত কিন্তু যথাযথ এগোচ্ছে, সুপ্রিম কোর্টই সেটা বলেছে, কারণ তাদের কাছে সিবিআই যে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে, থার্ড স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে গত সতেরোই সেপ্টেম্বর, এবং তারপরে সিবিআই কিন্তু আরো বেশি কনফিডেন্টলি এগোচ্ছে, একের পর এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করছে। গতকালই ইডি জিজ্ঞাসাবাদ করেছে সুদীপ্ত রায়কে, যিনি এই আরজিকর হাসপাতালের রোগী কল্যাণ সমিতিতে ছিলেন, তার বাড়িতে, তার নার্সিংহোমে, এই বরানগরে তার বাড়িতে, তার নার্সিংহোমে তল্লাশি চালিয়েছে ইডি। তার দুই মেয়েকে এবং সুদীপ্ত রায়কে ইডি তলব করেছিল সিজিও কমপ্লেক্সে, জিজ্ঞাসাবাদ করেছে তাদেরকে। অর্থাৎ এই ইডি এবং সিবিআই তারা দুজনেই কিন্তু, দুটো সংস্থাই কিন্তু আরজিকরের ঘটনার ক্ষেত্রে একদিকে আর্থিক দুর্নীতি, অপরদিকে যে যে তরুণীকে হত্যা, ধর্ষণ করে এই ঘটনার তদন্তে একের পর এক ব্যক্তিদের নাম উঠে আসছে। ইতিমধ্যে আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরজিকর তো বটেই, সমস্ত সরকারি হাসপাতালে রোগী কল্যাণ সমিতি ভেঙে দিয়েছেন। সেখানে আবার নতুন করে এই রোগী কল্যাণ সমিতি গঠন করা হবে, সেখানে হাসপাতালের সুপার তিনি থাকবেন, জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি থাকবেন, এরকম ভাবেই কিন্তু তৈরি করা হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। এদিকে আজকে কর্মবিরতি তুলে নিচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। তারা সিবিআই দপ্তর পর্যন্ত, অর্থাৎ সল্টলেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত তারা আজকে যাবেন, মিছিল করে তারা যাবেন এবং সেই মিছিলের পরে তারা সিজিও কমপ্লেক্সে গিয়ে দাবি জানিয়ে আসবেন যাতে এই ঘটনার তদন্ত অতি দ্রুত হয় এবং যথাযথ হয়। সেই দাবি জানিয়ে মিছিল করে গিয়ে তারা তাদের আজকে কর্মবিরতি শেষ করছেন। এই মিছিল হবে স্বাস্থ্য ভবনের সামনে থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত। জুনিয়র চিকিৎসকরা গতকাল রাতেই কিন্তু একথা জানিয়ে দিয়েছেন যে তাদের ধর্ণা এবার তারা শেষ করছেন, কর্মবিরতি আংশিক তুলছেন। প্রয়োজনে আবারও তারা কর্মবিরতিতে বসতে পারেন, কারণ বারবার করে তাদের বিভিন্ন মহল থেকে অনুরোধ যাচ্ছে তাদের কাছে। রাজ্যের মুখ্যমন্ত্রী গতকালও অনুরোধ করেছেন, তিনি বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে তিনি অনুরোধ করেছেন জুনিয়র চিকিৎসকরা দ্রুত যাতে কাজে ফেরে। অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুরোধ করেছেন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বারংবার অনুরোধ করেছে আরজিকরের জুনিয়র চিকিৎসকদেরকে, তাদেরকে কাজে ফেরার জন্য বলা হয়েছে, আবেদন করা হয়েছে এবং তাদের যে সমস্ত দাবি দেওয়া ছিল সেই দাবির বেশিরভাগটাই সরকারের পক্ষ থেকে মেনে নেওয়া হয়েছে। এরপরে তারা মনে করছেন যে কাজে ফেরা উচিত, তাই তারা কাজে ফিরছেন। আজকে আবার এই বিচারের দাবিতে আরজিকর হাসপাতালে জুনিয়র চিকিৎসকের যে নারকীয় ঘটনা তার সঙ্গে ঘটেছে, যে হত্যা, সেই ঘটনা বিচারের দাবিতে আজকে শহর কলকাতাতে মশাল মিছিল রয়েছে। বিভিন্ন প্রান্ত থেকে এই মশাল মিছিল আসবে। বিভিন্ন সংগঠন, অরাজনৈতিক, মাইন্ড it, অরাজনৈতিক বিভিন্ন সংগঠন এই মিছিলে অংশগ্রহণ করবে। এরই মধ্যে সন্দীপ ঘোষের আরো কিছু তথ্য পাওয়া যাচ্ছে যে তার যে মোবাইল, সেই মোবাইল থেকে বেশ কিছু ছবি পাওয়া গিয়েছে।
নগ্ন ছবি পাওয়া যাচ্ছে না, এক্ষেত্রে সন্দীপ ঘোষ যে স্ট্রেট কি স্ট্রেট নয় সেটা নিয়ে প্রশ্ন উঠেই স্বাভাবিক, কারণ যে নগ্ন ছবি পাওয়া যাচ্ছে তার মোবাইল থেকে বলে সূত্রের খবর সেটা পুরুষদের নগ্ন ছবি। কি করছিল সন্দীপ ঘোষের মোবাইলে? সন্দীপ ঘোষের সম্পর্কে এর আগে আমরা জানি বিদেশে একজন পুরুষ নার্স তিনি অভিযোগ করেছিলেন তার গোপনাঙ্গে তিনি হাত দিয়েছিলেন, এমন একটি খবরও বেরিয়েছিল, সেটা অনেকদিন আগে তিনি অভিযোগ করেছিলেন। ফলত সন্দীপ ঘোষের সম্পর্কেই একটা অন্যরকম ধারণা, এবং এই যে তার বিরুদ্ধে এই যে দেহ মানে যে দেহ পাচার মানে ডেড বডি পাচারের একটা অভিযোগ, ডেড বডির সঙ্গে সেক্স করার অভিযোগ হচ্ছে এই সঞ্জয় রায়ের, সেই ভিডিও তৈরি করা, সেখানে সেটাকে পর্ন ভিডিও হিসেবে ছেড়ে দেওয়া, তারপরে সন্দীপ ঘোষের মোবাইল থেকে এই ধরনের ভিডিও, ফলত সব মিলিয়ে একটা কোথাও গিয়ে মনে করা হচ্ছে যে এই যে আরজিকর হাসপাতালে শুরুর দিকে দেখবেন আমাদের আমার ভিডিওতে আমার কারণ অনেক অনেকেই বলেছিলেন যে আরজিকর হাসপাতালে হয়তো একটা সেক্স র্যাকেটও চলে বা ড্রাগ র্যাকেট, সেক্স র্যাকেট চলে। ড্রাগ বলতে ক্ষেত্রে এই যে ওষুধপত্র পাচার করে দেওয়া, সরকারি পয়সায় ওষুধ কিনে সেগুলোকে অন্য স্থানে পাচার করে দেওয়া, বিদেশে পাচার করে দেওয়া, সেক্স র্যাকেট সেটাও একটা চলে বলে অভিযোগ ছিল। আর যা যা তথ্য পাওয়া যাচ্ছে ধীরে ধীরে সেটা হয়তো কংক্রিট নয়, কিন্তু কিছু কিছু সূত্র কিছু কিছু তথ্য মেলালে তার সপক্ষে বেশ কিছু যুক্তিও পাওয়া যাচ্ছে। এখন এই তরুণী চিকিৎসককে সিবিআই বলছে তাকে খুন করা হচ্ছে একটা বৃহত্তর ষড়যন্ত্র হিসেবে দেখা হচ্ছে, অর্থাৎ ধর্ষণ করে খুন করাটাই মূল উদ্দেশ্য নয়, এর পেছনে অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে। এটা কিন্তু জুনিয়র চিকিৎসকরাও বারবার করে বলছেন যে এর পেছনে আরো অনেকে রয়েছেন। সিবিআই পক্ষ থেকেও বলা হচ্ছে যে এটা বৃহত্তর ষড়যন্ত্র। ফলত সেই বিষয়টি কি তরুণী চিকিৎসক জেনে ফেলেছিলেন নাকি অন্য কোনো ব্যাপার, সেটা নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা রয়েছে। সিবিআই পক্ষ থেকে সেই বিষয়টি ক্লিয়ার করা হচ্ছে না, যদিও সিবিআই সাংবাদিক সম্মেলন করে এমন কিছু কখনোই বলেনি, কিন্তু সুপ্রিম কোর্টও তেমন কোনো রিপোর্ট দিয়েছে কিনা সেটা জানা যাচ্ছে না। ফলত যত দিন যাবে তদন্ত যত এগোবে, আর কাকে কাকে গ্রেপ্তার করা হয় কিনা, এবং এই গোটা বিষয়টি যতক্ষণ না সিবিআই পক্ষ থেকে বলা হচ্ছে ততক্ষণ পরিষ্কার নয় ঠিক কি কারণে প্রাণ দিতে হলো ওই তরুণী চিকিৎসককে যার সঙ্গে এমন ঘটনা ঘটলো। এখন দেখা যাক, সরকারের পক্ষ থেকে তো একাধিক ব্যবস্থা করা হচ্ছে বলে দাবি করা হচ্ছে। জুনিয়র চিকিৎসকরা আশ্বস্ত হয়েছেন, তারা কাজে ফিরবেন, সরকারি হাসপাতালগুলো আবারও পরিষেবা স্বাভাবিক হবে, এই আশা তো করাই যেতে পারে। আপনারা এই বিষয় নিয়ে কি ভাবছেন অতি অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।